নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন একটি রহস্যের কথা বলবো যা শুনে আপনার রং খাড়া হয়ে উঠবে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং স্বয়ং গরুড় পুরাণে লিখিত সত্য। বন্ধুরা, যখন কোন মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যায় তখন তার আত্মার প্রথম রাত্রি কেমন হয়? আত্মার সামনে কে আসে? তার কি অভিজ্ঞতা হয়? আর সবচেয়ে বড় কথা, সেই রাতে তার সঙ্গে ভগবান বিষ্ণু এবং যমদূতদের কি সম্পর্ক থাকে? এসব জানা প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত জরুরি। আর আমি আপনাদের বলে দিই যে কেউ এই ভিডিওটি পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে তার উপর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা বর্ষিত হবে। তাহলে চলুন এই রহস্যময় যাত্রা শুরু করি। বন্ধুরা, আপনারা কখনো ভেবেছেন কি যখন কারো শেষ নিঃশ্বাস বেরিয়ে যায় তখন তার কি অভিজ্ঞতা হয়? গরুড় পুরাণ বলে, যেইমাত্র আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হয়, এক অদ্ভুত শূন্যতা ছেয়ে ফেলে। এখন আত্মার কাছে শরীর নেই। সে স্পর্শ করতে চায়, কথা বলতে চায়, কিন্তু চাইলেও কিছু করতে পারে না। তার হাত বাতাসে ঝুলতে থাকে। সে পরিবারকে ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। সেই সময় ঘরের দৃশ্য অত্যন্ত দুঃখজনক হয়। পরিজনরা কাঁদছে, কেউ সবকে স্পর্শ করে বলছে, ওঠো, আমাদের ছেড়ে যেও না। কেউ ডাক্তারকে ডাকছে, কেউ ভগবানের কাছে প্রার্থনা করছে, কিন্তু আত্মা নিঃশব্দে দাঁড়িয়ে সব দেখছে। ভাবুন তো, সেই আত্মা সেই সময় কতটা অসহায় বোধ করে। সে চিৎকার করতে চায়, আমি এখানে আছি, আমি এখনও জীবিত, আমাকে ছেড়ে যেও না, কিন্তু তার কণ্ঠস্বর কেউ শুনতে পায় না। প্রথম রাত্রি আত্মার জন্য সবচেয়ে কঠিন, কারণ ঠিক সেই সময় তার সম্পূর্ণ জীবনের স্মৃতিগুলো দেখানো হয়। যেমন সিনেমার রিল চলে, তেমনি প্রতিটি কর্ম তার সামনে উপস্থিত হয়। কখন সে কাউকে সাহায্য করেছে, কখন কাউকে দুঃখ দিয়েছে, কখন মিথ্যে বলেছে, কখন প্রেমে কাউকে সান্ত্বনা দিয়েছে, কখন কাউকে প্রতারিত করেছে। প্রতিটি মুহূর্ত সামনে আসে। ভালো কর্ম দেখে আত্মা শান্তি পায়, কিন্তু খারাপ কর্ম দেখে আত্মা অনুতাপে কাঁদতে থাকে। বন্ধুরা, প্রথম রাতে আত্মা তার পরিবারের সঙ্গে সবচেয়ে গভীর সংযোগ অনুভব করে। গরুড় পুরাণ বলে, আত্মা ঘরের প্রতিটি কোণে ঘুরে বেড়ায়। সে তার সন্তানদের দেখে তাদের মাথায় হাত বুলিয়ে দিতে চায়। সে তার মা বাবা, জীবনসঙ্গীকে দেখে ভাবে, যদি আরেকটু সময় আমি পেতাম তাহলে সবার খেয়াল রাখতে পারতাম। কিন্তু এখন সময় তার হাতে নেই। এই সংযোগ তাকে আরও অস্থির করে তোলে, কারণ এখন সে যতই কাঁদুক, যতই ডাকুক, কেউ তার কথা শুনতে পায় না। বন্ধুরা, প্রথম রাতের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য তখন আসে যখন আত্মার সামনে যমদূতরা প্রকট হয়। গরুড় পুরাণ অনুসারে যমদূতদের দেহ অত্যন্ত বিশাল এবং ভীতিপ্রদ। তাদের চোখ অঙ্গারের মতো জ্বলে, হাতে মোটা দড়ি ও হুক, এবং তাদের বাহন থাকে পাপী আত্মাদের জন্য। তাদের আগমন যেন এক ভয়ঙ্কর ঝড়। আত্মা তাদের দেখে কেঁপে ওঠে, তার মনে ভয় ভরে যায়। কিন্তু বন্ধুরা, যারা জীবনে ভালো কর্ম করেছে, যাদের মনে ভক্তি ও দয়া ছিল, তাদের সামনে এই যমদূতরায় শান্তস্বরে বলে, ভয় পেও না, তোমার যাত্রা এখন শুরু হতে চলেছে, প্রস্তুত হও। তারপর আত্মাকে একটি পথ দেখানো হয়। এটি কোন সাধারণ পথ নয়।
গরুড় পুরাণ বলে এই পথ বিভিন্ন রূপ ধারণ করে। কখনো এটি অন্ধকারময়, যেখানে আত্মা কিছুই দেখতে পায় না। কখনো এটি আগুনের মতো জ্বলে, যাতে আত্মার সূক্ষ্মদেহ ঝলসে যায়। কখনো এটি বরফের মতো ঠান্ডা, যাতে আত্মা কাঁপতে থাকে। কখনো এটি কাঁটায় ভরা প্রতি পদক্ষেপে চূড়ান্ত যন্ত্রণা। কিন্তু যারা জীবনে পুণ্য করেছে তাদের জন্য এই পথই ফুলে ফুলে সজ্জিত। তাদের সামনে দেবদূতরা প্রকট হয়ে পুষ্পবৃষ্টি করে আত্মাকে স্বাগত জানায়। তাদের আলোকময় পথ দেখানো হয়, যা শান্তি এবং আনন্দে পরিপূর্ণ। বন্ধুরা, প্রথম রাতের সবচেয়ে রহস্যময় এবং সংবেদনশীল সময় হল শেষ প্রহর। যখন পুরো ঘর গভীর ঘুমে আচ্ছন্ন, সেই সময় আত্মা সবচেয়ে অস্থির হয়। সে তার শরীরের দিকে টানে, প্রিয়জনদের দেখে এবং ভাবে, যদি আর কয়েকটা নিঃশ্বাস পেতাম। কিন্তু নিয়তির নিয়ম, সময় পূর্ণ হলে আত্মাকে যেতেই হয়। গরুড় পুরাণে লেখা আছে যে আত্মা প্রথম রাতে নিজের কর্ম দেখে অনুতাপ করে, সে পরবর্তী এগারো দিন ধরে বারবার ভগবানকে স্মরণ করে। আর যার ভগবান বিষ্ণু স্মরণে আসে, তার পথ স্বয়ং ভগবান আলোকিত করেন। এই জন্যই সনাতন ধর্মে বলা হয়েছে, মৃত্যুর পরে প্রথম রাত অত্যন্ত পবিত্র। সেই সময়ের পরিবারের দ্বারা করা মন্ত্র উচ্চারণ এবং দীপদান আত্মাকে শক্তি এবং শান্তি প্রদান করে। তাই বন্ধুরা, যখনই আপনার কোনো প্রিয়জনের মৃত্যু হয়, সেই প্রথম রাতে দীপ জ্বালাতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর নাম নিন এবং আত্মার জন্য শান্তি পাঠ করুন। বন্ধুরা, এই দেহনস্বর আজ আছে, কাল থাকবে না, কিন্তু আত্মা তো অমর। মৃত্যু কোন সমাপ্তি নয়, বরং এটি এক নতুন যাত্রার সূচনা। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের এই বার্তায় দেয় যে জীবনে প্রেম করো, দয়া করো, কারোর হৃদয়ে আঘাত দিও না, কারণ সেই কর্মই আমাদের পরবর্তী যাত্রার পথ নির্ধারণ করবে। আপনি যদি আজকের এই গভীর এবং রহস্যময় কথা থেকে শিক্ষা নিয়ে থাকেন, তাহলে নিচে কমেন্টে লিখুন জয় শ্রী বিষ্ণু, যাতে আমরাও জানতে পারি এই জ্ঞান আপনার কাছে পৌঁছেছে। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।